বন্ধুরা, আবারও চলে এলাম একটা নূতন ভিডিও নিয়ে। তো তোমরা যারা আমার মতো সেলাইয়ের কাজ করো তাদের কাছে তো এরকম টপ কাটিং ব্লাউজ অনেক আসে, আর তোমরা সবাই জানি টুকটাক কাজ করো, টুকটাক না ভালোই কাজ করো জানি, কারণ হ্যাঁ এখন তো হচ্ছে সিরিয়াল বা ফোনের সময়, মানে সবাই ফোন দেখে টিভি দেখে ঠিক সেই একই মডেলের ড্রেস কাটানোর জন্য ভীষণ উৎসাহিত। সেই জন্য সবাই এরকম ডিজাইনের ব্লাউজ, চুড়িদার, নাইটি বা কুর্তি যে যেরকম পছন্দ করে অর্ডার দিয়ে থাকে। তো সেরকম একটা কাজ এসেছে আজকে, তোমাদের সঙ্গে সেটাই নিয়ে শেয়ার করব। তো টপ কাটিং ব্লাউজ তো অনেকই হয়, অনেক রকম মডেল হয়, অনেক পরে, কিন্তু টপ কাটিংয়ের সঙ্গে যখন বাটি দেওয়া বা এরকম প্যাড সেট করা ব্লাউজ হবে তখন হচ্ছে অনেকের সমস্যা হয়ে যায়। সবাই ভাবো যে প্যাড বাটি কীভাবে বসাবো, কীরকম মাপ নিয়ে বসাবো, তো সেটাই তো সমস্যা। তো সেই সমস্যা সমাধানের জন্য আজকে আমি নিয়ে এসেছি একটা নূতন ভিডিও। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা আমার সাথে থাকো। তো চলো তোমাদের দেখাই। প্রথমে টপ কাটিং ব্লাউজটা আমি কেটে নিয়েছি আর একদম পুরো সেটিং করে ফেলেছি দেখো। তো টপ কাটিং যখন বাটি দেবো, টপ কাটিং ব্লাউজ করব, তখন কিন্তু এই যে এই কাপড় দিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে বাটার কাপড়। এই বাটার কাপড়টা কিন্তু ওর সঙ্গে দিতেই হবে, কেননা বাটিটা যেন বাইরে থেকে না বোঝা যায় তার জন্য। আর এটা তো জানো জিমিচুর শাড়ি, তো জিমিচুর শাড়ি খুব পাতলা হয়, তার জন্য ওই লেয়ন কাপড় বা বাটার কাপড় তো অবশ্যই দিতেই হবে। তো চলো এবার বাটিটা কিভাবে দেবো সেটা তোমাদের দেখাই। তো আমি বাটি আগে থেকে সেটিং করে ফেলছি। দেখো আমি তো ভেতর থেকে গলার কাজ টাজগুলো কমপ্লিট করে ফেলেছি, খুব সুন্দর করে ফিনিশিং করে, কোনো রকম সুতো যেন না দেখা যায় সেরকম করে। তো এই যে দেখো বাটি, আমি কিন্তু বাটিটা বসিয়ে দিয়েছি। এবার তোমাদের দেখাবো বাটিটা কত দূর থেকে কিভাবে বসাতে হবে, ঠিক আছে? তো প্রথমে দুটো বাটি নিয়েছি, এই যে তোমরা বাটিটা বুঝতেই পারছো, এই বাটি, ঠিক আছে? দুটো বাটি নিয়েছি। তো দুটো বাটি আমি কিভাবে বসাবো তোমরা দেখো। বাটিটা উল্টিয়ে নেব, তাহলে বসাতে সুবিধা হবে। এই যে এই যে দেখো বাটিটা উল্টিয়ে এই নিয়েছি, আমি এখানে দাগ বসিয়ে নিয়েছি। তোমাদের আমি সেই মাপটা এবার দেখাই, ভালো করে দেখে নাও তাহলে বুঝতেও সুবিধা হবে। এই যে দেখো, এই বাটি নিচ থেকে পাঁচ ইঞ্চি দূরে দেব, এই নিচ থেকে পাঁচ ইঞ্চি দূরে একটা দাগ মেরে নেব। এদিকেও তাই নিচ থেকে পাঁচ ইঞ্চি দূরে একটা দাগ মেরে নেব। এবার দেখো এখান থেকে এই বাটির হ্যাঁ মিডিলটা ধরব, এই বাটি থেকে এই বাটির দূরত্বটা কতটা হতে হবে।
এই যে দেখো বাটির ওপরে ধরবে, বাটির কানায় না, ঠিক আছে? তাহলে এই বাটির উপর থেকে এই বাটির ওপরে আমার থাকবে সাড়ে আট। এই যে দেখো এখানেও একটা দাগ মেরে নেব আর এর উপরেও একটা দাগ মেরে নেব, তাহলে আমার থাকছে সাড়ে আট। এই সাড়ে আট হচ্ছে তোমার মাপ, ঠিক আছে? তো এটা আমি আট ইঞ্চি সাড়ে আট দূরত্বে দাগ দিয়ে নিয়েছি। তো এবার আমি একটা সুই সুতো নেব, নিয়ে ঠিক মিডিলে যেখানটায় দাগ দিয়েছি সেখানটায় বাটির সঙ্গে একটা ছোট্ট মানে বাঁধন দেব, ঠিক আছে? ওটা যেন না বাটিটা সরে যায়, শুধু একটাই ফোঁট দিলেই হয়ে যাবে। এই যে দেখো দিয়ে রেখে দেব, তাহলে বাটিটা সরবে না, আমার কাজ করতেও সুবিধা হবে। এই যে দেখো দেওয়া হয়ে গেছে, এদিকটায়ও আমার দেওয়া হয়ে গেছে। এই যে এদিকের বাঁধনটা এই আর এদিকের বাঁধনটা এই। তো তোমরাও এভাবে চেষ্টা করো নূতন যারা কাজ কর। এই দেখো কত সুন্দরভাবে বাটিটা সেট করেছি, কোনো দিকে কোনো কাপড় বেশি নেই। আর এইটা যখন বানানো হবে তখন এরকম সুন্দর হয়ে যাবে, ফুল ফিটিং হয়ে যাবে যখন, তখন এরকম সুন্দর হয়ে যাবে। লেয়ন বাটি, লেয়ন কাপড় বা বাটিকের কাপড় যখন দেওয়া হয় তখন এরকম সুন্দর হয়ে যায় ফিনিশিংটা। তো তোমরা যারা নূতন বন্ধুরা সেলাই শিখছো বা শিখতে চাও, তোমরাও অবশ্যই এইভাবে কাজ করো, তাহলে দেখবে অবশ্যই সুন্দরভাবে বসাতে পারবে, কাজটাও কমপ্লিট করতে পারবে। এই যে দেখো বাটি দেওয়া, কেউ বুঝতেও পারবে না বাইরে থেকে যে বাটি দেওয়া আছে, খুব সুন্দরভাবে ফিটিং হয়ে যাবে। তো আজকে ভিডিওটা তোমরা এইভাবে চেষ্টা করো, দেখতে থাকো পরের ভিডিও। টাটা।